বন্ধুরা, আপনারা গুরু শুক্রাচার্য সম্পর্কে অনেকেই অনেক কিছু জানেন। তিনি দৈত্য এবং রাক্ষসদের গুরু ছিলেন। কিন্তু আপনারা কি এটি জানেন যে কিভাবে শুক্রাচার্য দৈত্য রাক্ষসদের গুরু হয়ে উঠলেন? মহাভারতে শুক্রাচার্য সম্পর্কে অধিক তথ্য দেওয়া নেই। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন শুক্রাচার্যের ঋষি থেকে দৈত্যগুরু হওয়ার কাহিনী সম্পর্কে। কিন্তু তার আগে বন্ধুরা, ভক্তের আরাধনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, পুরাণে বর্ণিত কথা অনুসারে শুক্রাচার্য মহর্ষি ভৃগুর পুত্র তথা ভগবান বিষ্ণুজির ভক্ত প্রহ্লাদের ভাগ্নে ছিলেন। মহর্ষি ভৃগু ঋষির প্রথম স্ত্রীর নাম ছিল খ্যাতি। তিনি তার ভাই দক্ষের কন্যা ছিলেন। ভৃগু এবং খ্যাতির দুই পুত্র, দাতা এবং বিধাতা, এবং এক কন্যা লক্ষ্মী ছিলেন। মহর্ষি ভৃগুর লক্ষ্মীর বিবাহ ভগবান বিষ্ণুজির সাথে করিয়ে দেন। মহর্ষি ভৃগুর আরও পুত্র ছিল, যেমন উষ্ণা, চ্যবনপ্রম। মনে করা হয় উষ্ণাই পরবর্তীকালে শুক্রাচার্য রূপে পরিচিতি পান। আবার অন্যদিকে একটি কাহিনী অনুসারে শুক্রাচার্য মহর্ষি ভৃগু তথা হিরণ্যকশিপুর কন্যা দিব্যার সন্তান ছিলেন। প্রথম কাহিনী অনুসারে শুক্রাচার্যের জন্ম শুক্রবারেই হয়েছিল, তাই মহর্ষি ভৃগু তার পুত্রের নাম শুক্র রেখেছিলেন। যখন শুক্র একটু বড় হলেন, তখন তার পিতা ব্রহ্মঋষি অঙ্গঋষির কাছে শিক্ষা গ্রহণের জন্য পাঠালেন। অঙ্গঋষি ছিলেন ব্রহ্মাজির মানস পুত্রের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং তারই পুত্রের নাম ছিল বৃহস্পতি, যিনি পরবর্তীকালে দেবতাদের গুরু হন। শুক্রাচার্যের সাথে সাথে অঙ্গঋষির পুত্র বৃহস্পতিও সেখানে পড়তেন। প্রিয় দর্শক, এরকম মানা হয়ে থাকে শুক্রাচার্যের বুদ্ধি বৃহস্পতির তুলনায় অনেক বেশি ছিল, কিন্তু তাও বৃহস্পতি ঋষির পুত্র হওয়ার কারণেই তিনি সবসময় শিক্ষার জন্য বেশি সুযোগ পেতেন। এইভাবে একদিন শুক্রাচার্য ক্রোধে ওই আশ্রম থেকে চলে যান এবং গৌতম ঋষির থেকে তিনি বাকি শিক্ষা লাভ করেন। শিক্ষা পূর্ণ হওয়ার পর যখন শুক্রাচার্য শুনলেন যে দেবতারা বৃহস্পতিকে তাদের গুরু নিযুক্ত করেছেন, তখন তিনিও ঈর্ষান্বিত হয়ে দৈত্যদের গুরু হওয়ার কথা ঠিক করলেন। কিন্তু দৈত্যরা সবসময় দেবতাদের কাছে পরাজিত হতো, এ ভয়ও ছিল শুক্রাচার্যের মধ্যে। এরপর শুক্রাচার্য মনে মনে ভাবতে লাগলেন, যদি তিনি মহাদেবকে প্রসন্ন করে তার থেকে সঞ্জীবনী মন্ত্র প্রাপ্ত করে নেন, তাহলে তিনি পুনরায় মৃত দৈত্যদের জীবিত করেই দেবতাদের পরাজিত করতে পারবেন। এই ভেবে তিনি ভগবান শিবের কঠোর তপস্যা শুরু করলেন। এদিকে দেবতারা এই সুযোগে দৈত্যদের উপর আক্রমণ করে বসলেন। শুক্রাচার্য তপস্যায় জেনে দৈত্যরা তার মাতা খ্যাতির কাছে সাহায্য চাইলেন। মাতা খ্যাতি দৈত্যদের রক্ষা করলেন। যে সব দেবতা দৈত্যদের মারার জন্য আসতেন, খ্যাতি তার শক্তি দিয়ে তাদের বেহুশ করে দিতেন অথবা তাদের স্মৃতিশক্তি নষ্ট করে দিতেন।
এইভাবে দৈত্যরা আরো শক্তিশালী হয়ে গেল। পৃথিবীতে অনাচার আরও বাড়তে লাগলো। এ সময় পৃথিবীতে পুনরায় ধর্মের স্থাপন করতে নিরুপায় হয়ে ভগবান বিষ্ণু শুক্রাচার্যের মাতা এবং ভৃগুর স্ত্রী খ্যাতির মাথা সুদর্শন চক্র দিয়ে কেটে ফেললেন। এইভাবে তিনি দেবতাদের এবং পৃথিবীকে দৈত্যের সংহার থেকে রক্ষা করলেন। এদিকে যখন শুক্রাচার্য একথা জানতে পারলেন, তখন তিনি বিষ্ণুজির উপর বেশ রেগে গেলেন। তিনি মনে মনে প্রতিশোধের আগুনে জ্বলতে লাগলেন। তিনি আবারও ভগবান শিবের কঠোর তপস্যায় বসলেন। অনেক বছর পর্যন্ত ঘোর তপস্যায় তিনি মহাদেবকে প্রসন্ন করলেন। তখন মহাদেব অবশেষে সঞ্জীবনী মন্ত্র দিয়েই দিলেন। তারপর শুক্রাচার্য দৈত্যদের রাজ্য পুনরায় গড়ে তোলেন এবং তার মায়ের মৃত্যুর বদলা নেন। মনে করা হয় তখন থেকেই ভগবান বিষ্ণু শুক্রাচার্য একে অপরের শত্রু হয়ে যান। বন্ধুরা, এই কাহিনী এখানেই শেষ নয়। যখন ভৃগু ঋষি এই ব্যাপারে জানতে পারলেন যে ভগবান বিষ্ণু তার স্ত্রী বধ করেছেন, তখন তিনি ক্রোধে বিষ্ণুজিকে অভিশাপ দিলেন, বিষ্ণু, তুমি একজন স্ত্রীকে বধ করেছ, এজন্য পৃথিবীতে তোমাকে বারবার মায়ের গর্ভ থেকেই জন্ম নিতে হবে এবং গর্ভ থাকাকালীন তোমার সব কষ্ট ভোগ করতে হবে। আপনি ভেবে দেখবেন এই ঘটনার আগেই ভগবান অবতার রূপে প্রকট হতেন, যেমন বরাহ অবতার, মৎস্য অবতার, কূর্মা অবতার এবং নৃসিংহ অবতার। কিন্তু তারপর তিনি ভগবান পরশুরাম, ভগবান রাম, শ্রীকৃষ্ণ এবং বুদ্ধরূপে জন্ম নিয়েছিলেন। তখন থেকেই তাকে মায়ের গর্ভ থেকে বেশ কষ্ট ভোগ করতে হয়েছিল। পরে অবশ্য বৃহস্পতির পুত্র শুক্রাচার্য থেকে সঞ্জীবনী বিদ্যা শিখে তার পতন ঘটেছিলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।